বাসা কোথায় আপনার?
Bejpara, গুরুদুয়ার মোড়, আজিমাবাদ কলোনি।
Bejpara কোথায়? আচ্ছা, আপনার আব্বার নাম কি?
বাবা মোহাম্মদ জোর মোল্লা।
আচ্ছা, কি হয়েছিল ঘটনাটা?
আমি রেন্টে করে গাড়ি চালাই মনিহার স্ট্যান্ডে, Private car.
কি গাড়ি চালান? আচ্ছা, তারপরে?
একটা ছেলে, একটা পুরুষ, একটা মহিলা এসে আমার গাড়িটা ঠিক করে।
কখন?
রাত 9টা 8:30টার দিক।
গত রাত্রি?
জি।
তারপরে?
বললো আমরা mongla পোর্ট যাবো।
হুম।
এইভাবে
কত ভাড়া ঠিক হলো?
কথা বার করে 4000 টাকা।
আচ্ছা, তারপরে?
আর এক গাড়ি চালক 4500।
আচ্ছা।
আমার কাছে ভাই আপনি কম চাইছেন, তাহলে চলেন আপনারা নিয়ে যাই।
হুম।
নিয়ে যেয়ে আমার এক mongla পোর্টের একেবারে সমুদ্র সৈকতে, আমি বলছি ভাই আর রাস্তা কোথায় এখানে? বলছে আপনি বাই যান,
আচ্ছা, বলেন।
আমাদের বাসা তো ভিতরেই, কলোনি পাড়া।
হুম। হুম।
এই এরকম মারিছি, বলছে এটা স্লো করেন।
হুম।
এর ভিতরে পিছন থেকে ওই লোক আমার এখানে আক্রমণ করে।
আচ্ছা, তারপরে?
কোনো পিছনে তাকায় থেকে ওই লোকের রূপ চেঞ্জ।
হুম।
যখনই করে তখন আমি আমার গেট খুলে আমি পালাই, আমার যান বাঁচাই।
গাড়ি ফেলাই দিয়ে?
জি।
আচ্ছা।
আমার এ পাশে ওরা টান দিয়ে ধরার চেষ্টা করে, মানে আমি বাঁচাও বাঁচাও বাঁচাও। পরে ওইখানকার কাস্টমের চেকপোস্টে এসে আমি,
ওই অবস্থায়?
হ্যাঁ, ওই অবস্থায় শরণাপতি হই। তারাই আমার উদ্ধার করে পরিবারের সাথে যোগাযোগ করে আমার এখানে।
আপনি কি খুলনায় হাসপাতালে গেছিলেন না সোজা jashore আসছেন?
আমি ডাইরেক্ট jashore আসছি।
ডাইরেক্ট jashore কিসে আসছেন?
আমার ভাইয়ের অ্যাম্বুলেন্স নিয়ে গেছি।
এখান থেকে অ্যাম্বুলেন্স পাঠিয়ে দিয়েছিল নাকি?
জি।
আচ্ছা আচ্ছা। আপনি কোন স্ট্যান্ডে গাড়ি চালান?
আমাদের মনিহার স্ট্যান্ড। আমি 287-এর স্টাফ।
মনিহার স্ট্যান্ড। 287 স্টাফ।
জি জি। আমার সেক্রেটারি মর্তুজা, আমার সভাপতি আছে বাচ্চু ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনি গাড়ি চালান কতদিন ধরে?
গাড়ি চালাই আমি 25-30 বছর।
এরকম অবস্থার মধ্যে পড়েছেন কোনো দিন?
কোনোদিন পরে আমার জীবনে প্রথম।
যা তারা তো দুইজন ছিল, একজন স্বামী একজন স্ত্রী।
ওরা স্বামী স্ত্রী না।
মানে দুই, একটা পুরুষ একটা মহিলা ছিল, স্বামী স্ত্রী কিনা সেটা তো আপনি জানেন না।
হ্যাঁ, না,
আচ্ছা, সেক্ষেত্রে এই যে আপনাদের স্ট্যান্ডে কি এর আগেও কি এমন কোনো ঘটনা ঘটছে?
মেলা আগে ঘটছিল,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আজ থেকে 5-7 বছর আগে।
আচ্ছা আচ্ছা। আপনি কি তাকে দেখলে চেনবেন?
হ্যাঁ, তো মহিলারা তো মনে হচ্ছে যে
কেন আপনারা যখন গাড়িতে ওঠেন রাত্রিবেলা, তখন প্যাসেঞ্জারদের ছবি তুলে রাখার একটা নিয়ম আছে।
আচ্ছা, আমাদের অফিসটা বন্ধ হয়ে গেছে তো অনেকে ছিল না।
আপনার না, আপনাদের কাছেও তো হলো মোবাইল থাকে, সেই মোবাইলে তো নিয়ে রাখার ইয়ে আছে।
হ্যাঁ, আমরা 2-3 জন ছিলাম।
আচ্ছা।
আর এর ভিতরে বৃষ্টি, আকাশের অবস্থা ডিলে, এই মানে ও একটা গাড়িতে বসে আছে, আমি একটা গাড়িতে বসে আছি, এভাবে মানে এ করা হয়।
হুম।
শুকনোর সময় হলে আমরা অফিসে ডাকি, আমরা বায়োডাটা নিই, আমরা ছবি নিই, তারপরে মনে আমরা যাই।
আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা।
আর এমন সন্দেহ হলে বলি যে আপনার jashore এ
যে দুইজন ছেলে মেয়ে গেছে তাদের বয়স কিরকম?
একটার 35-40 আর মেয়েটার 30-28।
আচ্ছা আচ্ছা। বাচ্চা কাচ্চা ছিল সঙ্গে কিছু?
না না, একটা আর্মির একটা ব্যাগ ছিল, বলে আমি চাকরি করি, সেনাবাহিনীতে চাকরি করি।
লাগেজ ট্যাগেজ? ওখানে ঘটনা ঘটছে কটার দিকে?
ওইখানে ঘটনা ঘটছে 10:30টাতে 10টার ভিতরে।
রাত?
জি
তাহলে তো আপনার ঘন্টাখানিক লাগছে মনে হয় যাতে, না?
জি, আমি টানে পরে গেছি, আমার আবার আসতে হবে, ফাঁকা রাস্তা ছিল।
ফাঁকা রাস্তা ছিল কালকে। আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম ভাই মাসুদ পারভেজ।
আচ্ছা, যে এক ইয়ে এই দুর্ঘটনা হয়েছে সে কি হয়?
আমার ছোট ভাই hira, আশিকুর রহমান hira।
নাম কি? আচ্ছা, কি হয়েছে ঘটনাটা? ও কি করে?
ও গতকাল ও ড্রাইভারি করে, রেন্টি কাজ চালায় খুলনা স্ট্যান্ডে।
হুম। আচ্ছা আচ্ছা।
ও গতকাল রাত্রিবেলায় দুটো ভদ্রলোক একটা মহিলা করছে যে mongla য় আমাদের বাসা, আমরা আর্মি চাকরি করি, সমস্যা পড়েছি। তখন ওই জায়গাটায় ভাড়া নিয়ে আর একটা লোক বললো যে 5,000, একজন বললো 4,500। পরে আমার ছোটো ভাই 4,000 টাকা ওদের মনে করে নিয়ে যাওয়ার পর আপনার হচ্ছে mongla ব্রিজ ক্রস করার মুহূর্তে একটা হচ্ছে আপনার ওই গাছ ভেঙে পড়ার সঙ্গে সঙ্গেই গাড়িও ব্রেক করে, তখন ওই পিছনের থেকে ওই যে বলছিল আর্মি চাকরি করে সে আপনার ওই এখানে স্টেপ করেছে একেবারে। আর ওই মহিলা মনে করেন ঠিক আছে খামচা ধরেছে। পরে আমার ভাই ওখান থেকে মনে করেন গাড়ি লক করে দৌড় দিয়ে ওখানে যারা হচ্ছে দুর্যোগ ব্যবস্থাপনার টিম ছিল তাদের কাছে যে পরে তখন তারা আমার ভাইয়ের ওখানে বাঁচায়, বাঁচানোর পর তারা প্রাথমিকভাবে ট্রিটমেন্ট দেয়। পরে আমরা এখান থেকে খবর পাই, খবর পেয়ে আমার ভাইরা আমরা ওই রাত্রিবেলা অ্যাম্বুলেন্স নিয়ে আমরা উদ্ধার করে নিয়ে আসি।
তো সে গাড়ি কোথায়?
গাড়ি ওখানে আছে mongla য়।
গাড়ি আছে?
জি,
আচ্ছা, সে আর্মির চাকরি করে এটা বোঝেন কি করে?
ওই তারা ওখানে পরিচয় দিচ্ছে যে আমরা আর্মি চাকরি।
ও আর্মির চাকরি করে এই পরিচয় তারা দেশে।
জি জি, এই পরিচয় দিয়ে। এবং একটা মহিলা ছিল যে আমরা ডিফেন্সে চাকরি করি আমাদের।
আচ্ছা, তা সেক্ষেত্রে রাত্রেবেলা আপনাকে স্ট্যান্ডে কোনো নিয়ম নেই যে হলো, আমি তো আমার জানার মধ্যে তো নিয়ম আছে যে হলো কোনো প্যাসেঞ্জার গেলে তার ছবি টবি তুলে রাখা, এই জাতীয় একটা নিয়ম আছে, এগুলো কি আপনারা মানেন না নাকি?
না না, এই বিষয়টা তো মনে করেন আমার নলেজে নেই, যেহেতু আমি তো এই ডিপার্টমেন্টে না। হ্যাঁ, এটা হচ্ছে যারা এন্ট্রি কার্ড ডিপার্টমেন্টে তারাই সঠিক বলতে পারবে আপনার। তবে আমি এতটুকু জানি যে ওখানে হচ্ছে ভাড়ার জন্য সবাই মনে করেন রুটির জন্য থাকে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, সঠিক।
হ্যাঁ, এই কারণে মনে করেন ঠিক আছে, অনেকে থাকে অনেকে থাকে না। অনেকে দেখা যাচ্ছে সকাল সকাল হচ্ছে ইনকাম হয়ে যায়, অনেকে দেখা যাচ্ছে রাত 10টা বাজলে ইনকাম হয় না। সেক্ষেত্রে মনে করেন বাধ্যতামূলক থাকতেই হয়। হ্যাঁ, এই হচ্ছে।
সে আসামি কি একটা ধরা পড়ছে?
জি না, আসামি এখন ধরা পড়েনি, তবে আমরা মামলা প্রস্তুতি নিচ্ছি, ইনশাল্লাহ দেখি police কি করে।
গাড়িতে মামলা তো করতে হবে mongla ভোটে।
জি জি জি।
আচ্ছা।